প্রচণ্ড গরম, আর এই গরমে একদমই টিকা যাচ্ছে না। আমার কাছে বেশি টাকা নেই, আপনার কাছে বেশি টাকা নাই, কারণ আমরা গরিব জনতা। আর এই গরিব জনতার জন্যই 100 টাকায় মন ঠান্ডা আর দেহও ঠান্ডা হবে, প্রাণ ঠান্ডা হবে, জুড়াবে গরমের গরমি। তো আজকে এমন একটা প্রোডাক্টের সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং রিভিউ আনতে চলেছি। তো এটা হলো সেই 100 টাকার আপনার হালকা হালকা ঠান্ডা ঠান্ডা কুল কুল ফ্যান, এবং এটি আপনার ঠান্ডা অনেকটাই লাগাবে। চলুন শুরু করি। এরকম যদি ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন এবং কমেন্টস করার সাথে সাথে একটু হালকা করে লাইক করবেন। লাইকের সাথে আমাদের সদস্য হয়ে যান না ভাই। এক হলো সেই ফ্যান। আচ্ছা, অ্যাকচুয়ালি এটার আগে আপনাদের কিছু কথা বলি। এই যে ফ্যানটা, এই ফ্যানটা আপনি যখন অনলাইনে কিনতে যাবেন তখন আপনাকে দেখাবে 350, 400, ইভেন 500। অ্যামাজন, flipkart এটা আলাদা আলাদা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওপার বাংলাতেও কিন্তু এরকম ব্যাপার। তবে আমি বলবো যে আপনার লোকাল দোকান যেগুলো, সেই দোকানে চলে যান, মাত্র 100 টাকায় বার্গেনিং করে কিনে নিন। আমাকে বলেছিল এই প্রোডাক্টটার দাম 200 টাকা, আমি বলেছিলাম 200 টাকা দিব না টিঙ্কা কাকা, আমি 100 টাকা দিব। বা তারপর একটু বাকবিতণ্ডা, একটু দামাদামি, মন কষাকষি করে 100 টাকায় কিনে নিলাম। তবে এটা খুব ইউজফুল প্রোডাক্ট আমার মনে হয়েছে। আপনার ঘরে যদি বাচ্চারা থাকে, বাচ্চারা ইউজ করতে পারবে, আর আপনিও যদি থাকেন তাহলে আপনিও ইউজ করতে পারবেন। তো হালকা করে একটু রিভিউ হয়ে যাক। দেখুন, আনবক্সিং বলতে তেমন কিছু না, এই বেসটা পাওয়া যাচ্ছে এক্সট্রা, আর এই বেসেই খাপে খাপ পঞ্চুর বাপ লেগে গেল। আর তারপরে তার সঙ্গে একটি ডেটা কেবল আপনাকে প্রোভাইড করা হবে, যার মাধ্যমে আপনি আপনার বাড়ির কোনো চার্জারে দিয়ে আপনি চার্জ করে নেন। আর চার্জ করার সময় হালকা করে রেড লাইট জ্বলবে, আর যখন হয়ে যাবে তখন ব্লু লাইট জ্বলবে, এবং একই সাথে যখন আপনি ফ্যান চালাবেন তখন একটা লাইট জ্বলবে। তো আমরা এই কোয়ালিটিটা একটু ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করি। 100 টাকায় কেমন? বাইশে বাবা, বাইশে, খুব ভালো কোয়ালিটি। দেখুন, এটা ডিফারেন্ট কালার হয়, আপনি রেড নিতে পারেন, হোয়াইট নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন, গ্রিন নিতে পারেন, ইভেন পিঙ্ক নিতে পারেন, পিঙ্কি পিঙ্কি। তো আমরা এই কালারটা নিয়েছি এবং এর যে ম্যাটেরিয়াল সেটা হলো পুরোটাই এবিএস প্লাস্টিক এবং এর কোয়ালিটিও ডেফিনেটলি খুবই ভালো। ম্যাট ফিনিশিংয়ে আমরা নিচটা পাচ্ছি, ওপরটাও ম্যাট ফিনিশিং এবং নিচের যে বেসটা সেটাও ম্যাট ফিনিশিং। আমরা পিছনের দিকে এখানটায় ব্যাটারি পাচ্ছি, অর্থাৎ এইটাকে যদি আমরা খুলি তাহলে এখানটা দেখুন আমরা ব্যাটারিকে এখানটায় লাগাতে পারবো এবং এই ব্যাটারি আপনাকে অনেকটাই, মানে ধরুন আপনার এটাই চার্জ নাই, আপনি এটাকে ব্যাটারির মাধ্যমে চালাবেন, তবুও আপনাকে ভালো পরিমাণে হাওয়া প্রোভাইড করবে। তো এখানটায় আপনাকে দুটো ব্যাটারি ইউজ করতে হবে, সরি তিনটে ব্যাটারি। আচ্ছা, আফটার that আমরা এখানে একটা চার্জিং যে পোর্ট সেটাও পেয়ে যাব। এই যে চার্জিং পোর্টে আপনাকে চার্জ করতে হবে। আর সামনের দিকে আমরা একটা অ্যাপেলের লোগো দিয়ে বাটন পাবো, আর এটার মাধ্যমে আপনি অন, অফ এবং স্পিডকে বাড়াতেও পারবেন।
এবার আমরা ওপরের দিকে যদি যাই তাহলে দেখুন একটা গ্রিলস রয়েছে, তাই না? আর এটাও এবিএস প্লাস্টিকের এবং এর কোয়ালিটিও দুর্দান্ত, আমার তো দুর্দান্ত লাগছে। আর ওপরের দিকে দুটো কান, এই কানের কোনো কাজ নাই, এ শুনতে পায় না। এবার এর ভেতরে কিন্তু ফ্যান রয়েছে, আর এই ফ্যানটা চারটে ব্লেডের সাথে আসছে। আর এর ব্লেডের কোয়ালিটিও কিন্তু ভাই ভালো এই দামে, অর্থাৎ প্লাস্টিকের ব্লেড এবং এর স্পিড বেশ ভালো। চলুন আমরা এবার একটু স্পিডটা দেখে নিই। আচ্ছা, এটা হলো ফার্স্ট, তো ভালোই হাওয়া আসছে, মানে ফার্স্ট স্পিডে। সেকেন্ড স্পিড বেশ ভালো, থার্ড স্পিড দারুণ। অর্থাৎ তিনটে স্পিড আমরা এখানে পাচ্ছি, প্রথম speed, second speed and third speed. এবং থার্ড স্পিডে আপনি বুঝতে পারবেন, ফিল করতে পারবেন যে ভালো হাওয়া দিচ্ছে। সেকেন্ড স্পিডেও বুঝতে পারবেন, ফার্স্ট স্পিডে ঠিকঠাক। এবং এর ভেতরে যে ব্যাটারি দেওয়া আছে সেই ব্যাটারিটাও 5 থেকে 6 ঘন্টা আপনাকে একটানা চার্জে এটা প্রোভাইড করবে এর সার্ভিস। এবং এটি চার্জ করতে মোটামুটি 40 থেকে 45 মিনিট ফুল চার্জ হতে এটি টাইম নেয়। এবার কারা ইউজ করবে, কখন ইউজ করবে, দেখুন আপনারা কোথাও যাচ্ছেন, ব্যাগের ভেতরে ঢুকিয়ে নিলেন, তারপর ট্রেনে ট্রাভেল করছেন, বাসে ট্রাভেল করছেন, আপনি এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। আপনার ছেলে বা আপনার বাচ্চা ইউজ করতে পারে, পড়ার সময় কারেন্ট চলে গেল সে ইউজ করলো, অথবা আপনি অফিসে ইউজ করতে পারেন। এবং এটি একটি সত্যি করেই বলছি একটি ভালো প্রোডাক্ট, নিজে কিনেছি এবং কিনে মনে হয়েছে না ঠিক জায়গায় 100 টাকা ভাই সঠিকভাবে আমি প্রয়োগ করেছি, মানে 100 টাকারও কিন্তু দাম আছে। তো ওয়ান অফ the best আজকের ডেটে 100 টাকার ফ্যান, যেটা সিরিয়াসলি ভাই মন তো ঠান্ডা করছে এবং পুরো দেহকে না ঠান্ডা করলেও আপনার যে মুখ এবং যেটুকুন পোর্শন আসছে সেটাকে ঠান্ডা করছে। এই দামে আমরা নেক ব্যান্ডের টাইপেরও ফ্যান পাই, মানে এর থেকে অনেক বেশি দাম, 800-900 টাকা। ওটা না কিনে আমি বলবো এই যে ফ্যানটি, এই ফ্যানটি আপনারা কিনতে পারেন। এবং আমার কখনোই এই পেছনের ব্যাটারিতে ব্যাটারি লাগাতে হয়নি, কারণ এর যে চার্জিং এবং চার্জ দেওয়ার পর ভালো রকমের আমাকে সার্ভিস প্রোভাইড করছে। তো আপনিও কিনতে পারেন ভাই এই ফ্যানটি, one of the best fan আমার মনে হয়েছে। 100 টাকায় আমি কিনেছি, খুব জোর আপনাদের ওখানে যদি ভ্যারিয়েশন বা ভ্যারি করে তাহলে 150 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আমার মনে হয় এই ফ্যানটা আপনারা অবশ্যই কিনবেন, কিনে আমাকে কমেন্টস করে বলবেন যে কেমন লাগলো, আপনার পরিবারের কেমন লাগলো, আপনার বাচ্চাদের কেমন লাগলো এবং আপনার কেমন লাগলো। চলুন আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব। বিদায়।